Hello friend, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমার 3 বছর বয়সী কেরালিয়ান নারকেল গাছটার আজকে আমি পরিচর্যা দেখাবো, অর্থাৎ বর্ষার আগে কিভাবে আমরা এতে খাবার দেব, তাতে প্রচুর গ্রোথ হবে এবং খুব তাড়াতাড়ি ফুল এবং ফল চলে আসবে। তো দেখুন, 1 বছর বয়স থেকে আমি পরিচর্যা দেখিয়েছি এবং 2 বছর বয়সের পরিচর্যাও দেখেছি। এখন আমার গাছটার গ্রোথ দেখুন, কত সুন্দর গ্রোথ হয়েছে। 3 বছরে পড়েছে। তো অনেকেই বলে 3 বছরে কেরালিয়ান নারকেল গাছে ফল আসে, কিন্তু এটা কখনোই ঠিক না। নার্সারি ম্যান নিজেই আমাকে বলেছে যে 5 বছরে এটা ফল আসে। তো ঠিক আছে, 3 বছর, চলুন 5 বছর পর্যন্ত ওয়েট একটু করতেই হবে। আর আমরা যারা গাছ বসাই তো আমরা অবশ্যই সেটা ধৈর্য এটুকু আমাদের আছে। কি কি খাবার আজকে আমি দেব সেটাই আপনাদের সাথে আলোচনা করব। এই খাবারটা আমরা বর্ষার শুরুতে একবার দেব, বর্ষার শুরুর আগে একবার দেব, তারপর বর্ষা চলে যাওয়ার পর আর একবার দেব। তো আপনারা চাইলে এটা বছরে 3 বারও দিতে পারেন। এইরকম খাবার যদি আপনারা দেন তাহলে কিন্তু খুব সুন্দর গাছে গ্রোথ হবে এবং তাড়াতাড়ি ফুল ফল চলে আসবে। এটা দেখুন লবণ, টাটা লবণ। এই লবণের প্যাকেটটা দেখেই বুঝতে পারছেন কতদিনের পুরনো। অর্থাৎ গাছটা যখন বসিয়েছিলাম তখন এই লবণের প্যাকেটটা কিনেছিলাম আমি, তখনও আমি লবণ দিয়েই বসিয়েছিলাম। অনেকেই ভাবেন যে নুন দিলে হয়তো ক্ষতি হতে পারে, কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু 3বার গাছের পরিচর্যা দেখিয়েছি, 3বারই এই লবণ দিয়েছি, তাতে কিন্তু গাছের কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে, রেজাল্টও খুব ভালো। তো কি কি সার নিয়েছি চলুন দেখি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কেজি ইউরিয়া, 1 কেজি সুপার ফসফেট, এখানে নিয়েছি জিঙ্ক, ম্যাগনেসিয়াম সালফেট। তো দেখুন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নিলাম 100 গ্রামের মতো, আর নিয়ে নিয়েছি 1 কেজির মতো পটাশ সার, লাল পটাশ MOP। আর এখানে নিচ্ছি জিঙ্ক, তো এটাও নিয়ে নিচ্ছি প্রায় 50 থেকে 75 গ্রামের মতো, 100 গ্রাম হলেও কোনো অসুবিধা নেই। তাহলে ম্যাগনেসিয়াম সালফেট এবং জিঙ্ক নিয়ে নিয়েছি, আর ইউরিয়া 1 কেজি, সুপার ফসফেট 1 কেজি এবং পটাশ 1 কেজি। আর এখানে নিচ্ছি বোরন। তো ফুল ফল এলে সেই ফুল যাতে না ঝরে যায়, গুটিগুলো যাতে সেট হয়, তার জন্য কিন্তু অবশ্যই বোরন আমাদের খুবই দরকার। আর নিয়ে নিয়েছি টাটা লবণ। তো বোরনও নিয়ে নিয়েছি 50 থেকে 75 গ্রামের মতো মধ্যেই নিয়েছি, এরকম আন্দাজ মতো। তো এই খাবারটা আপনারা বর্ষার আগে একবার দেবেন, তারপর একবার দেবেন। আর অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে স্যাপ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। তাহলে দেখতে পাচ্ছেন এই রাসায়নিক খাবারগুলো আমি নিয়েছি। আর রাসায়নিক আমি খুব একটা ইউজ করি না, কিন্তু যেহেতু এটা মাটির গাছ আর নারকেল গাছে তো প্রচুর পরিমাণে খাওয়ার দরকার, আর টবের মাটি নষ্ট হয়ে যায়, তাই আমরা রাসায়নিক সার ইউজ করি না। কিন্তু যেহেতু গ্রাউন্ডের মাটি কোনো অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি গাছকে বৃদ্ধি করতে বা ফুল ফল আনতে অল্প একটু রাসায়নিক সার দিলেও কিন্তু কোনো ক্ষতি হবে না। শুধু রাসায়নিক নয়, আমি জৈব সারও দেব। তো এই দেখুন আমি গাছে 3 ফুট দূর থেকে মাটিগুলো খুঁড়ে একটা ড্রেনের মতো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এইভাবে কোদাল দিয়ে। অনেকেই বলেছিল দাদাভাইরা যে তাদের নাকি মাটি কাটতে গেলে শেকড় কেটে যায়, কিন্তু আমার একটা শেকড়ও কেটে যায়নি। আপনারা এইভাবে আড়াআড়ি কোদাল চালিয়ে ওপর থেকে অল্প পরিমাণে মাটি তুলে একটা ড্রেন করবেন। খুব গভীর গর্ত খোঁড়ার দরকার নেই, তখনই কিন্তু শেকড় কেটে যাওয়ার ভয় থাকবে। তো এইভাবে 6-7 ইঞ্চির মতো গর্ত করে মাটিটা একটা ড্রেনের মতো করে নেবেন। দেখুন 3 পাশ থেকে 3 ফুট অন্তর আমি এইভাবে গর্ত করে নিয়েছি। তারপরে সমস্ত খাবারটা একসাথে মিশিয়ে নেব। আর প্রথমে এই টাটা লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা 200 থেকে 250 গ্রামের মতো লবণ মিশিয়ে নিতে পারেন। আমি এই সারটার সাথে মেশাবো না, কেননা আমি একটু বেশি সার নিয়েছি। আমার একটা অ্যারাবিয়ান খেজুরের গাছ রয়েছে, তাতে এই সারটা আজকে আমি দেব। তাই লবণটা আমি প্রথমে মাটিতে ছড়িয়ে দিলাম, কেননা নারকেল গাছ লবণ পছন্দ করলেও খেজুর গাছ কিন্তু লবণ পছন্দ করে না। তাই আমি এই লবণটা প্রথমে মাটিতে ছড়িয়ে দিচ্ছি চার সাইডে অল্প অল্প করে। তো আমার কাছে এই অল্পই ছিল তাই দিলাম, কিন্তু আপনারা দিলে 200 থেকে 250 গ্রামের মতো লবণ দিয়ে দেবেন এরকমই 2-3 বছরের বয়সী গাছে। কোনো কিন্তু ক্ষতি হবে না, নিশ্চিন্তে দিতে পারেন। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, আমি কিন্তু লবণ দিয়েই গাছ বসিয়েছি, পরিচর্যা করেছি লবণ দিয়ে, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা নেই। গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো রয়েছে, গাছও খুব সুস্থ সবল রয়েছে। তো সমস্ত খাবারগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপর সাফ ফাঙ্গিসাইডটা মিশিয়ে দেওয়া হবে, কেননা এই বিভিন্ন রকম সার সব কিছুর ফলে গাছে যাতে না ফাঙ্গাস লেগে যায়, তাই আমি এখানে 10 গ্রামের মতো ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নিচ্ছি। তার ফলে গাছটা ফাঙ্গাসের আক্রমণ থেকেও কোনো ক্ষতি হবে না। আর আপনারা চাইলে 100 থেকে 150 গ্রামের মতো দানা সার, দানা কীটনাশক অর্থাৎ ফুরাডন, থাইমেট এইগুলো দিয়ে দিতে পারেন। পোকামাকড় বা রোগ, ইঁদুর এগুলো কেটে নষ্ট করতে পারবে না, পিঁপড়ে লাগবে না। তো আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি দিলাম না। আমি এর আগে যখন পরিচর্যা করেছি তখনও দানা সার দিয়েছিলাম, তো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবে ড্রেন বরাবর খাবারগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই যে ড্রেনটা বানিয়েছিলাম সেই ড্রেন বরাবর এইভাবে কিন্তু সুন্দর করে চার সাইডে খাবারগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন। এরপর আমি অবশ্যই আপডেট দেবো যে গাছটা কতটা কি গ্রোথ হলো। তো দেখুন এই কিছুটা এটা খেজুর গাছের জন্য থাকলো। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেন ম্যানিওর। এর মধ্যেও নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, ম্যাক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত রকম কিন্তু উপাদান রয়েছে। তো এর আগে যখন পরিচর্যা করেছিলাম তখন আমি গোবর সার দিয়েছিলাম, তো এক বস্তার মতো গোবর সার দিয়েছিলাম। আর চিকেন ম্যানিওর এটা তো খুব অল্প পরিমাণে লাগে, কারণ এই সারটা হচ্ছে খুবই স্ট্রং, তাই খুব বেশি দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে এরকম 4-5 কেজির মতো, 4-5 কেজির মতো দিয়ে দিতে পারেন। দেখুন এইভাবে কিন্তু সারগুলোর উপরে জৈব সারটাও দিয়ে দিলাম। আর যাদের কাছে এই চিকেন ম্যানিওর নেই কোনো অসুবিধা নেই, আপনারা গোবর সার দিয়ে দেবেন, কিংবা গোবর সার না পেলেও ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারেন, বা কোনো কিচেন কম্পোস্ট বা গার্ডেন ওয়েস্ট কম্পোস্ট, পাতা পচা সার, যে কোনো জৈব সার দিয়ে দিতে পারেন। তারপর দেখুন এইভাবে কিন্তু খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল আর কয়েকদিন তো বৃষ্টির নোটিফিকেশানও রয়েছে, অর্থাৎ বৃষ্টি হবে, তাই খুব বেশি জল আমি দিচ্ছি না, অল্প জল দিয়ে দিচ্ছি সার দেওয়ার পর। আর অবশ্যই এই রকমই শুকনো পাতা দিয়ে কিন্তু জায়গাটা মালচিং করে দিতে হবে, বা চটের বস্তা, শুকনো সুতোর কাপড় এইসব দিয়ে মালচিং করে দিতে হবে। কেননা খাবারগুলো না হলে কিন্তু রোদে বাষ্পের সঙ্গে মাটি থেকে কিন্তু উড়ে অনেকটা চলে যেতে পারে। তাই অবশ্যই মালচিং করে দেবেন। এইভাবে পরিচর্যা করুন, আপনারাও কিন্তু সুফল পাবেন।